আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আইপিপিসি আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সাপ্তাহিক দুই দিন ছুটি সহ আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ব্রাঞ্চ ম্যানেজার। আবেদনের শেষ তারিখ হলো আঠাশ জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর অথবা অনার্স পাস, ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স কমপক্ষে তিরিশ বছর হতে হবে এবং প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন mobile bill, performance bonus, provident fund, সাপ্তাহিক দুই দিন ছুটি, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উচ্চ বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Khulna. এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেলের মাধ্যমে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।